নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো আজকে সকালবেলা অবন্তিকার বাবা বলছে যে ছাতু গুলিয়ে দাও আমাকে, তো সেই জন্য ওকে ছাতু গুলিয়ে দিচ্ছি। তো আজকে না দুধ নেই, তো গুঁড়ো দুধ ছিল, তো সেটা দিয়ে মধু দিয়ে ওকে ছাতু গুলিয়ে দিচ্ছি। ও খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। ভাত আছে, খেতে চায় না, কী যে পেয়েছে অফিসে গিয়ে বাইরে প্রত্যেকটা দিন খাওয়া দাওয়া করে ভালোই লাগে না। আর ওই সন্ধ্যাবেলা এসে বাড়িতে শুধু একটুখানি ভাত খাবে। সকালবেলা যদিও বর ভাত খেতে চায় না জন্য চাপ কম হয়, তো তারপরেও না ওর শরীরের দিকে তাকিয়ে মনটা কেমন করে। তো যাই হোক, ওকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। আর আমি সকালবেলা উঠেই বাসন কটা মেজে নিয়েছি। তো ঘরটা না ঝাড় দিলে ও কেমন করে বাড়ি থেকে বেরোয় বলো তো? তো সেই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপর ও বাড়ি থেকে বেরিয়ে যাবে। কদিন ধরে এত রৌদ্র আর এত গরম হচ্ছে না, এখানে থাকাই যাচ্ছে না ঘরের মধ্যে। বাইরে বেরোলে তো গা একদম পুড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম, নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে অবশ্য টিচার্স ডে, তো টিচার্স ডে উপলক্ষে আমাদের বাড়িতে একটুখানি অবন্তিকার হৈ হৈ হবে। আমি স্নান করে এসে গোপালকে এখন ঘুম থেকে ওঠাচ্ছি। এখন আর গোপালকে স্নান করাতে পারবো না, কারণ একটুও মানে ফুল নেই, তারপর তুলসী পাতা বিশেষ করে নেই। গাছে দুইটা কি তিনটা ফুল ফুটেছে, তো সেটা দিয়ে তো আর হচ্ছে না। তো বাজারে গিয়ে আগে ফুল বেলপাতা এগুলো নিয়ে আসবো, তারপরে গোপালকে স্নান করিয়ে দেব। তারপর আবার আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাবছি যে মা লক্ষ্মীকেও আজকে স্নান করাবো, অনেক দিন থেকেই স্নান করানো হয়নি। তো যাই হোক, আজকে ঘটও তো চেঞ্জ করতে লাগবে। তো সামনেই আবার গণেশ পূজা, ভাবছি যে কিছু কেনাকাটা করব, কিছু নিরামিষ বাসনপত্র কিনতে লাগবে। এর আগে কিনেছিলাম, তো সেগুলো আবার আস্তে আস্তে আমিষ হয়ে গেছে, মানে কড়াই টড়াইগুলো। তো ভাবছি যে গণেশ পূজার আগে কিছু কড়াই টড়াই এগুলো গামলা টামলা নিয়ে আসবো, তাহলে নিজে হাতে ভোগ বানিয়ে গোপালকে মানে সব ঠাকুরকেই আর কি দিতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এখন আমি বাজারে যাচ্ছি, ফুল বেলপাতা এগুলো নিয়ে আসব।
তো বন্ধুরা বাড়িতে আসলাম, বাড়িতে এসে প্রচণ্ড খিদা লেগেছে, এক গ্লাস জল খেলাম। খাওয়ার পর ভাবলাম যে একটুখানি কেলগস খাই। তো অবন্তিকাকে বললাম তুই স্নান করছিস? ও বলছে যে হ্যাঁ। তারপরে ও গোপালকে খেতে দিল একটুখানি, আর আমরাও একটুখানি করে খেয়ে নেই। তারপরে বাকি পূজাটা কাপড় জামা চেঞ্জ করে তারপর পূজা দিতে লাগবে, কারণ আমি যেহেতু বাইরে থেকে আসলাম এই পোশাক আশাকে আর ঠাকুর ঘরে যাব না। অবশ্য স্নান করেছি, তো তাও আর কি কেমন লাগে কোথাও থেকে এসেই আর কি ওই কাপড় জামা পরে ঠাকুর ঘরে যাওয়া ভালো লাগে না। তো সেই জন্য একটুখানি খেয়ে নিয়ে ঠাকুরের কটা বাসন আছে সেগুলো মেজে নিয়ে তারপর আবার ঠাকুর ভালো করে আর কি পুজো দিতে লাগবে।
এখানে দেখো অবন্তিকা মোচাটা কিভাবে খুলে খুলে বের করে রেখেছে। ওকেই বলি এই শীষটা আর ইয়েটা করে বের করবে। এখানে আজকে নিয়ে এসেছি হচ্ছে পালং শাক, পেঁয়াজ আর হচ্ছে কাঁকরোল, এগুলো ভাজা করবো আজকে। অবন্তিকা, অবন এখানে আয়। এগুলো আছে না, এই দেখ, এই যে এইটা করে বের করবি, হ্যাঁ, আর এটার বের করলে এইটা নিচেরটা, তারপরে এইটা বের করবি, হ্যাঁ, বের করে বের করে হ্যাঁ এখানে রাখতে হবে, এখানে রাখছি, ঠিক আছে, এখানে রাখ। হুম, আর এই যে পারবি তো, কর। হ্যাঁ হ্যাঁ একদম গোড়া থেকে করিস, ঠিক আছে? এখন দে, কর।
আজকে অবন্তিকার শরীরটা বেশি একটা ভালো না, কেমন যেন ঝিম ধরে ধরে আছে। তো একটা কাজ দিলাম, তো এটাতে মনটা ওর ভালো হবে, এক জায়গায় লেগে থাকবে। তো এখানে দেখো
বন্ধুরা দেখো, এখানে আজকে আমি শাক করলাম আর করলাম হচ্ছে মোচার চপ। মোচার চপ আমি ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন টেস্ট হয়েছে। দেখো তোমাদেরকে দেখানোর সাহস পাইনি যে ভুলভাল কিছু হয় নাকি, এই অবস্থায় আছে। কি অবন্তিকা,
কে কলিং বেল করে?
তোর বাবা রাম,
কি হলো?
ওই যে ছিটকানিটা খুলতে কেটে গেল।
না,
কি হলো?
আজকে তোমার একটা পছন্দের জিনিস বানিয়েছি,
কি তাই?
চলো দেখো।
Oh yeah,
মোচার চপ।
love you.
খেয়ে আগে দেখো কেমন হয়েছে না হয়েছে। না আগে তোর বাবা হাত পা ধুবে তারপর।
আমার এটা কিসের ব্যাটার?
কিসের হয় হোক বলা যাবে না, সিক্রেট।
আমার তো মনে হচ্ছে এটা ওই বিস্কুটের
হুম, বিস্কুটের বেতাল,
বিস্কুটের ব্যাটার।
বিস্কুটের বেতাল। ছাড়,
Oh my God.
বিস্কুটের পুরো শেষ হয়ে গেছে এখানে। কি? হ্যাঁ,
কোথায় দুবার ফোন করেছে?
এদিকে আবার অবন্তিকার ম্যামও চলে এসেছে। তো অবন্তিকার বাবা দৌড়ে গিয়ে এই কেকটা নিয়ে আসলো টিচার্স ডে। আজকে সারাদিনে বলতে আসে, মা আমি তোমার এত কাজ করে দিলাম, তুমি কি আমার একটা অনুরোধ রাখবে না? সেই বড় বড় কথা বলে। দেখো এখানে গিফট আনতে পারিনি, এখন দোকানপাট বন্ধ, তো সেই জন্য শুধু কেক পেয়েছে, কেকই নিয়ে এসেছে। আমি ভাবছি যে গিফটটা পরে দিয়ে দেব।
The door is please close the door.
Good evening বন্ধুরা, আজকে থেকে আমাদের পুজোর shopping, আজকে থেকে আমাদের পুজোর shopping শুরু।
বাবা আজকে কিন্তু ওই কাণ্ডটা করবে না, নাহলে কিন্তু
তো সেই উপলক্ষে আমরা যাচ্ছি বাজারে।
বাবা আজকে কিন্তু আমার ইয়েতে কাতুকুতু দেবে না, নাহলে কিন্তু
না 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 দিবে তো, না দিবে। তুমি শুধু দেখতে এসো, কিছু বলছো না যে।
গো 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 গো।
বাবা। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে শ্রীরামপুর। সেই দিন গিয়ে দেখে এসেছি অনেক দোকানপাট ওখানে, তো ওখানে যাচ্ছি আর কি। দেখো অবন্তিকা কতটা বড় হয়ে গেছে, আমার বুক একদম বুক অব্দি হয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি।
তো বন্ধুরা এখানে নিউ মার্কেট, তারপর বড় বাজারের মতো দোকানপাট অনেক অনেক দেখা যাচ্ছে। যে গলিতেই ঢুকছি সেই গলিতেই বলছে যে দিদি কি লাগবে বলুন, দিদি কি লাগবে বলুন, এরকম অবস্থা। আমার তো খুশিতে মানে ধরে রাখতে পারছি না, এত জিনিসপত্র দেখছি, মুখ শুধু ব্লাশ করছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো আমি এখন কেনাকাটা করব, তো কি কি কিনবো সেটা তোমাদেরকে কালকের ব্লগে দেখাবো। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।